আসাদুজ্জামান তুহিন, আরেকজন সৌরভ নামে একজন সাংবাদিক তার পা ফেরত আছে। সাম্প্রতিক সময় লালমনিরহাটের একজন সাংবাদিক, তাকেও কিন্তু আজকে তুলে নিয়ে এসে চরম আহত করা হয়েছে। আমি মনে করি আসলে আমরা যদি কাজ করতে যাই এরকম বাধা পাই, তাহলে আমরা কাজ করবো কিভাবে? আজকে দুঃখের সাথে বলতে হয়, আমাদের ছয়জন সাংবাদিক যারা আজকে আজ পালিয়ে আছেন, চরম তাদের সংকটকালীন সময় যাচ্ছে, তাদের তিনজনের টিভি থেকে চাকরি চলে গেছে। আসলে আমরা কি হত্যা করতে পারি? আমরা কি মানুষ হত্যা করতে পারি? এই কাজ আমরা কখনোই করতে পারি না। আমরা সেই দিন যে কথাটি আমাদের পূর্বের বক্তারা বলে গেলেন যে প্রয়োজন হলে আমরা সবাই মিলে আরো গভীর থেকে গভীর আন্দোলনে যাব। আমরা চাই ওই যে সাংবাদিক ছজন আজকে মিথ্যা মামলায় জর্জরিত হয়ে পালিয়ে মানবত জীবন যাপন করছে, আমরা চাই প্রশাসন যেন তাদের দিকে একটু দৃষ্টিদান করেন। কারণ একটি বছর তারা পার করলো এইভাবে পালিয়ে, তাদের অনেকে চাকরি চলে গেল। আমরা সরকারের কাছে অনুরোধ করি যে আসলে সারা দেশের সাংবাদিকরা যে সংকটকালীন সময় পার করছে এবং যেভাবে হত্যা হচ্ছে, যেভাবে মেরে ফেলা হচ্ছে, এই এইটা যদি আমাদের জীবনের নিরাপত্তা না দিতে পারে, তাহলে আমাদের সাংবাদিকরা ভবিষ্যতে হয়তো আরো ভালো কাজ করার জন্য তারা পিছিয়ে পড়বে। এতে জাতি ক্ষতি হবে, আমাদের দেশের মানুষ ক্ষতি হবে।
নিরলসভাবে কাজ করে যাচ্ছি, জীবন বাজি রেখে কাজ করে যাচ্ছি। আজকের এই মানববন্ধনে আমরা যে সাংবাদিকরা এসেছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা এখানে আছেন সবাইকে আমি কুড়িগ্রাম প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
সময় নিহত হয়েছে এবং আহত হয়েছে, বিশেষ করে কুড়িগ্রামে ছয় সাংবাদিক মামলা মাথায় নিয়ে যারা পালিয়ে বেড়াচ্ছে তাদের বিষয়টিও দেখার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি। সর্বক্ষেত্রে সাংবাদিকদের রক্ষার জন্য সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এই প্রত্যাশা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
রিকোয়েস্ট করেছি, অনেকবার বলেছি যে এই সাংবাদিকদেরকে আপনারা আপনাদের মামলা থেকে অব্যাহতি দেন। পুলিশের সর্বোচ্চ পর্যায়ে বলেছি, রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে অনুরোধ করেছি, কিন্তু বিনিময়ে আমরা কি পেয়েছি? তাদেরকে চার্জশিট থেকে বাদ দেওয়া হয়নি। গত কয়েকদিন আগে জেনেছি যে সেইখানে অথচ এই সাংবাদিকরা পেশাগত কারণে তারা দায়িত্ব পালন করেছিলেন, সেই ধরনের ঘটনায় জড়িত ছিলেন না। কিন্তু আমরা দেখেছি যে যারা সেদিন জড়িত ছিল বা জড়িত থাকার সম্ভাবনা ছিল তাদেরকেই বাদ দেওয়া হয়েছে। মামলাতে কয়েকজনের নাম বাদ দেওয়া হয়েছে, অথচ আমাদের ছয়জন সাংবাদিক আজকে পালিয়ে বেড়াচ্ছে। তারা আজকে কিভাবে পরিবার পরিজন তাদের চলছে আমরা সত্যিই এটি কল্পনাও করতে পারি না। তাদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য আমরা বারবার প্রশাসনের কাছে গিয়েছি যে তারা যেন আমাদের সহৃদয় হয়ে তারা যদি সত্য উদ্ঘাটন করেন, যদি আমাদের কোনো সাংবাদিক সত্যি সত্যি দোষী দোষী থাকে।
আমাদের গঠনতন্ত্রে লেখা আছে, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সাংবাদিকতা করতে পারবে, কিন্তু প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়ার কোনো বিধান নেই। সেই সুবাদে আমাদের রাজু মুস্তাফিজ আমাদের সভাপতি এবং আব্দুল খালেক হল সাধারণ সম্পাদক, এবং আরও একজন আছে হুমায়ুন কবির সূর্য, উনিও একজন নেতা। তারপরে রয়েছে সানালাল বক্সি, অলোক সরকার, আহসান হাবিব নীলু এবং আলমগীর। এই যে আমাদের যে এই এই যে সাংবাদিকগুলো, বিশেষ করে যারা আজকে সাংবাদিকতা যারা পেশা হিসেবে নিয়েছে, তাদের জন্য আমরা আসলে কিছু করতে পারি।
সারা বাংলাদেশের নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়াই, আমরা উন্নয়নের পক্ষে আমরা সাংবাদিকতা করি, কিন্তু দেখা যায় যে আমরা সাংবাদিকতা করতে গিয়ে আজকে বিভিন্ন রকম ভাবে আমরা হয়রানির শিকার হই, আমরা নির্যাতনের শিকার হই, আমরা হত্যার শিকার হই। আজকে আমরা গাজীপুরের এই আসাদ, এই তুহিন হত্যার প্রতিবাদে আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি। আমরা।